যাদের জমির নামজারি হয় নাই কিংবা হচ্ছে না, তাদের জন্য পাশ হলো নামজারি করার দুইটি দারুণ পদ্ধতি। এখন থেকে কোনো ভোগান্তি ছাড়াই, কোনো ঘুষ প্রদান ছাড়াই খুব সহজেই ভূমি মালিকেরা তাদের মালিকানাধীন কিংবা ভোগ দখলকৃত জমির নামজারি সম্পন্ন করে নিতে পারবেন। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে দুটি পদ্ধতি, সেগুলো কিভাবে বা কোন পদ্ধতিতে বাস্তবায়ন করবেন এবং ভূমি মালিকরা এক্ষেত্রে সুযোগটি কিভাবে গ্রহণ করবেন কিংবা তাদের কোনো কিছু করণীয় রয়েছে কিনা, কিংবা এই সংক্রান্ত যত ধরনের প্রশ্ন রয়েছে আজকে এই ভিডিওটিতে সেই সংক্রান্ত বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি দেখার পর যদি আপনার ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমরা যারা জমির মালিক এবং জমির ভোগ দখলে রয়েছি এবং বৈধ প্রক্রিয়ায় জমির মালিকানা অর্জন করেছি, তারা যখন ওই জমিতে নিজের নামে খতিয়ান সংশোধন করার জন্য নামজারির আবেদন করেন কিংবা জমা খারিজের আবেদন করেন, তখন অনেক সময়ই ভূমি অফিসগুলো থেকে ভূমি মালিকদেরকে হয়রানি করা হয়। তাদের নামজারির আবেদন বিভিন্ন কায়দায় কিংবা বিভিন্ন অজুহাতে বাতিল করে দেওয়া হয় এবং এক্ষেত্রে আমরা অনেক সময় ভূমি মালিকদেরকে সঠিক পরামর্শ দিয়েও ব্যর্থ হয়েছি। তারা বারবার আমাদের পরামর্শ নিয়ে গিয়ে ভূমি অফিসে আবেদন করেও সে আবেদন বাতিল হয়ে গিয়েছে। তাদের এক কথা, বৈজ্ঞানিক কায়দা হলেও তারা ঘুষ প্রদান করতে ভূমি মালিকদেরকে বাধ্য করবেন এবং ভূমি অফিসের আশেপাশে কিছু দালাল এবং কিছু ঘুষখোর ব্যক্তিবর্গকে এমনভাবে সাজিয়ে রাখা হয়েছে, ওই সিন্ডিকেট পার হয়ে গেলেই আপনি যদি সরাসরি যান আপনি কোনোভাবেই নামজারি করে নিতে পারবেন না। এবং ভূমি মন্ত্রণালয়ও বিষয়গুলো অবগত, সরকারও বিষয়গুলো অবগত। বিভিন্ন সময় এই অসাধু কর্মকর্তাদেরকে থামানোর জন্য বিভিন্ন রকম পলিসি অবলম্বন করলেও সেগুলো কোনো কাজেই আসে নাই। তাছাড়াও আমাদের বিগত সরকারের যে ক্ষমতায় টিকিয়ে থাকার প্রবণতা এবং যা ইচ্ছা তাই করার একটি স্বাধীনতা প্রদান করাও এর পেছনের অন্যতম কারণ। এখন বর্তমানে যে সরকার রয়েছে সেই সরকার সব বিষয়ের সংস্কারের অংশ হিসেবে এই নামজারি সিস্টেমটাকেও একটু আপগ্রেশন করেছেন। এই আপগ্রেশন প্রক্রিয়ায় এখন থেকে দুইটি পদ্ধতিতে ভূমি মালিকেরা তাদের মালিকানাধীন কিংবা ভোগ দখলকৃত জমি, অর্থাৎ যেগুলোতে নামজারি এখনো কোনোভাবে সম্পন্ন হচ্ছে না, বারবার রিজেক্ট হয়ে যাচ্ছে, কিংবা যারা নতুন করে জমির মালিক হচ্ছেন এবং নামজারি কথা চিন্তা করছেন, এই প্রক্রিয়ায় নামজারি করতে পারবেন। প্রথমত যে বিষয়টির কথা বলা হয়েছে, আমাদের দেশে প্রায় বর্তমানে ২১টি উপজেলায় পাইলট প্রকল্প শেষ হয়ে প্রায় ৬টি জেলা পর্যায়ে এই মিউটেশন প্রক্রিয়া কিংবা অটো নামজারি প্রক্রিয়া সম্পন্ন করার কাজ শুরু হয়েছে এবং এই মর্মে আমাদের যে ওয়েবসাইট সেটি কিন্তু এখন সম্পূর্ণরূপে সক্রিয় এবং এই সক্রিয় প্রক্রিয়ার মাধ্যমে যারা নতুন করে জমির মালিক হচ্ছেন সেই সকল ব্যক্তিবর্গ, অর্থাৎ যারা ক্রয় সূত্রে মালিক হচ্ছেন, হেবা সূত্রে মালিক হচ্ছেন, ওয়ারিশান সূত্রে সম্পত্তির মালিক হচ্ছেন, এই ধরনের ভূমি মালিকদের জন্য নতুন একটি সিস্টেম নিয়ে আসা হয়েছে যে যখন তারা জমির মালিকানা অর্জন করবেন এবং একটি দলিল তৈরি করে সেটি রেজিস্ট্রি করতে যাবেন রেজিস্ট্রি অফিসে, সেই রেজিস্ট্রি করার সময়ই অটোমেটিক প্রক্রিয়ায় তাদের নামে নামজারি করে খতিয়ান সংশোধন হয়ে যাবে। আলাদা করে আর নামজারির আবেদন করতে হবে না, সেই ফর্ম পূরণ করতে হবে না। শুনতে অবাক লাগলেও, অবাস্তব লাগলেও কিংবা বাংলাদেশের প্রেক্ষাপটে বেমানান লাগলেও বিষয়টি কিন্তু সত্য। এবং এই সত্য ঘটনার মূল প্রেক্ষাপটে রয়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। বলা হচ্ছে যখন কোনো ভূমি মালিক তাদের জমির মালিকানা অর্জনের পর দলিলটি রেজিস্ট্রি করতে যাচ্ছেন, তখন ওই রেজিস্ট্রিকৃত সময়ই তার একটি দলিল ভূমি অফিসে পাঠানো হবে এই বিষয়টি চেক করার জন্য যে যে ব্যক্তি সম্পত্তির দাতা সেই ব্যক্তি আসল মালিক কিনা, যে ব্যক্তি সম্পত্তি হস্তান্তর করে দিচ্ছেন তার হস্তান্তরে কোনো বাধা রয়েছে কিনা, এই বিষয়ে তদন্ত করে ভূমি অফিস থেকে একটি রিপোর্ট সাব রেজিস্ট্রি অফিসে পাঠানো হবে। সাব রেজিস্ট্রি অফিস থেকে এই তদন্ত রিপোর্টের উপর ভিত্তি করে দলিলটি রেজিস্ট্রি করে দিয়ে বৈধতা দেওয়া হবে কিনা এটি সিদ্ধান্ত নেবেন। যদি রিপোর্ট পজিটিভ আসে যে সমস্যা নেই, তাহলে রেজিস্ট্রি করে দেওয়া হবে। যদি রিপোর্ট নেগেটিভ আসে, রেজিস্ট্রি করে দিতে সমস্যা রয়েছে, তাহলে কি সমস্যা রয়েছে, কেন সমস্যা, এগুলোর বিষয়ে প্রতিবেদনও পাঠাতে হবে এই সাব রেজিস্ট্রি অফিসে। এবং এই ঘটনাটি ঘটার পরে যখন দলিলটি রেজিস্ট্রি করে দেওয়া হবে তখনই অটোমেটিক প্রক্রিয়ায় অনলাইনে দলিলটি স্ক্যান করে দেওয়া হবে এবং সঙ্গে সঙ্গে ওই যে ব্যক্তি আগে তার নামে খতিয়ান ছিল, অর্থাৎ জমির যে দাতা তার নাম কেটে যে ব্যক্তি জমির মালিক হচ্ছেন, সম্পত্তির গ্রহীতা বা দলিলে যার নাম গ্রহীতা হিসাবে উল্লেখ রয়েছে তার নামে খতিয়ানে নাম অন্তর্ভুক্ত করে দেওয়া হবে এবং ওই খতিয়ানটি সংশোধন হওয়ার পরে হোল্ডিং নম্বর অটো বসে যাবে। তারপরে তার খাজনা দেওয়ার জন্য সার্ভারও ওপেন করে দেওয়া হবে এবং এই যে ব্যক্তি জমির গ্রহীতা সম্পত্তির মালিক হলেন তাকে একটি নির্দিষ্ট সময় পরে এই দলিলের সার্টিফাইড কপি, অর্থাৎ দলিলের যে নকল আমরা বলি ফাইনাল কপি, সেটি খতিয়ান অর্থাৎ সংশোধিত খতিয়ানের কাগজ এবং নাম খাজনা প্রদানের যে প্রথম যে রসিদটা, প্রথম যে খাজনা প্রদান করতে হয় সেই খাজনা প্রদানের রসিদ সহ ভূমি মালিকদের কাছে হস্তান্তর করে দেওয়া হবে। এবং ভূমি মালিকদেরকে একটি হটলাইন নাম্বার দেওয়া হচ্ছে, সেই হটলাইন নাম্বারে ভূমি মালিকেরা খোঁজ নিতে পারছেন যে তার আবেদন কিংবা তার কাজ কত দূর এগিয়ে গিয়েছে। এবং যদি কোনো কারণে ভূমি মালিকদের কোনো ধরনের হয়রানি করা হয় তাহলে আমাদেরকে যে কাজটি করতে হবে, একটু সাহস করে ভূমি মন্ত্রণালয়ের একটি হটলাইন নাম্বার দেওয়া আছে, সেখানে ফোন করে আপনি অভিযোগ জানাতে পারবেন যে আমার এই ঘটনা, আমাকে হয়রানি করা হচ্ছে, আমার এই দিনের কাজ এতদিনে করে দেওয়া হচ্ছে না, আমার ডকুমেন্ট ঠিকঠাক সবকিছু রয়েছে, তারপরেও এই সমস্যা হচ্ছে। তারপরে তারা সেখান থেকে অভিযোগটি আমলে নিয়ে তদন্ত করে বাকি সিদ্ধান্ত আপনাকে জানিয়ে দিবে। এরপরে 2 নম্বর আরেকটি পন্থার কথা বলা হয়েছে। অনেক ক্ষেত্রে অনেকের দলিল কিন্তু রেজিস্ট্রি হয়ে গিয়েছে। এখন যাদের দলিলটি রেজিস্ট্রি হয়ে গিয়েছে তারা তো অটোমেশন প্রক্রিয়ার মাধ্যমে নামজারি করে নিতে পারছেন না। তাহলে তাদের উপায় কি? তাদের উপায় হচ্ছে বর্তমানে যে ম্যানুয়াল পদ্ধতি রয়েছে, অর্থাৎ অনলাইনে একটি আবেদন ফর্ম পূরণ করে তারপরে সেই অনলাইন কপিটি আবার নিয়ে গিয়ে ডিসিআর রসিদ কেটে তারপরে তার প্রয়োজনীয় যে ডকুমেন্টগুলো, অর্থাৎ দলিল, তারপর পূর্বের খতিয়ান, খাজনা প্রদানের কাগজ, জাতীয় পরিচয়পত্র, ছবি সবকিছু নিয়ে ভূমি অফিসে জমা দিতে হয়। সেই প্রক্রিয়াই জমা প্রদান করতে হবে। তবে এক্ষেত্রে ভূমি অফিসকে এই বিষয়ে সিদ্ধান্ত দেওয়া হয়েছে যে আপনারা যখন কোনো ভূমি মালিকের নামজারি কিংবা খতিয়ান সংশোধনের জন্য আবেদন প্রাপ্ত হবেন তখন আপনারা সেটি সহজে খারিজ করতে পারবেন না, অর্থাৎ এক কথায় খারিজ করে দিবেন, ভূমি মালিকদের কিছু জানাবেনও না, আপনার কাছে জানতে আসলে আপনারা খারাপ ব্যবহার করবেন, এটি আর করা যাবে না। ভূমি মালিকদের যদি কোনো ঘাটতি থাকে, কোনো ডকুমেন্ট শর্ট থাকে, কোনো আবেদনপত্র পূরণ করতে ভুল করে, তাহলে তাদেরকে বিষয়টি অবহিত করতে হবে। যদি তারা সে বিষয়টি সংশোধন করে আসতে পারে তখন তাদেরকে আবার ওই একই আবেদনের পরিপ্রেক্ষিতে নামজারিটি সম্পন্ন করে দিতে হবে। এর বাইরে গেলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। যদি কোনো কারণে কোনো ব্যক্তি 2 নম্বর কিংবা ডুপ্লিকেট কাগজ, নকল কাগজ নিয়ে এসে নামজারির আবেদন করে, তাহলে সেক্ষেত্রে ভূমি অফিস এই বিষয়টি আমলে নিয়ে সঙ্গে সঙ্গে তাদেরকে পুলিশের আওতায় দিতে পারবে কিংবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আওতায় দিতে পারবে। কিন্তু বিষয়টি এমন না যে ভূমি মালিকদেরকে আপনারা বারবার হয়রানি করছেন, তাদের সঠিক ডকুমেন্টস রয়েছে, তাদের প্রমাণাদি সবকিছু ঠিক রয়েছে, আপনাকে যদি একটু কড়া ভাষায় কথা বলে যে কেন আপনি দিবেন না, এই যে ধরুন একটি ব্যক্তি যদি 5-6 বার একই কাজের জন্য যায় এবং 6 মাস ধরে যদি তাকে ঘোরাতে হয়, সেই ব্যক্তির মন মেজাজটা একটু খারাপ হতেই পারে। সেই ব্যক্তি যদি আপনার কাছে জবাব চায় যে কেন আমারটা দিবেন না, আপনি রেগে গিয়ে তাকে কৌশলে আইনের হাতে সমর্পণ করবেন, এই বিষয়টিও কিন্তু আইনত দণ্ডনীয় অপরাধ হবে ওই সকল কর্মকর্তা কর্মচারীদের জন্য। সুপ্রিয় ভিউয়ার্স, এই পদ্ধতিতেই এখন থেকে যারা এতদিন রেজিস্ট্রি করে ফেলেছেন সম্পত্তির দলিল তাদের করে নিতে হবে। এবং আবার যদি ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে বাটোয়ারা কিংবা বন্টন দলিল না হয়, সেক্ষেত্রে ভূমি মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী যৌথ খতিয়ান যে করে দেওয়ার ব্যাপারে বলা হয়েছে, সেই যৌথ খতিয়ানটিও এই ম্যানুয়াল পদ্ধতিতেই করে নিতে হবে। এটি আর অটোমেশন প্রক্রিয়ার মাধ্যমে যাচ্ছে না, কেননা ওটি সম্পূর্ণরূপে দলিল রেজিস্ট্রি করার সময় যেহেতু করা হচ্ছে, সেক্ষেত্রে এই দুটি পদ্ধতি, অর্থাৎ এই দুটি পদ্ধতির মাধ্যমেই এখন থেকে ভূমি মালিকদেরকে তাদের মালিকানাধীন জমির যেগুলো নামজারি হয় নাই কিংবা নামজারি করার কথা ভাবছেন, তাদের সম্পত্তির নামজারি করে খতিয়ান সংশোধন করতে হবে। সুপ্রিয় ভিউয়ার্স, এই নামজারি প্রক্রিয়ার সময় অবশ্যই এই যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটি হলো, আপনারা যারা এতদিন ভুয়া ডকুমেন্ট, 2 নম্বর কাগজ দিয়ে নামজারি করে ফেলেছেন, বিভিন্ন কায়দায় ঘুষ প্রদান করে নামজারি করেছেন, তাদের জন্য সতর্ক বার্তা হচ্ছে আপনারা এই পদ্ধতিগুলো বাদ দিয়ে সঠিক ব্যক্তি, সঠিক প্রক্রিয়ায়, সঠিক কাগজপত্র নিয়েই শুধুমাত্র নামজারি করার আবেদন করবেন। এখন কিন্তু সংস্কারের একটি হাওয়া চলছে, আমাদের দেশের সামনে নির্বাচন, কোন দিকে পরিস্থিতি গড়ায় সেটি কিন্তু বলা মুশকিল, কে নির্বাচনে জয়লাভ করবে সেটিও বলা মুশকিল। আমরা সকল কিছু দেখছি, বুঝছি, আমাদের কিন্তু এবারেই শেষ সুযোগ। এরপরে যদি আমরা সুযোগ হাতছাড়া করি তাহলে কিন্তু আমাদের আবু সাঈদের মতো ছেলে পেলে আর কখনোই বুক পেতে নিজের জীবন বিলিয়ে দিবে না। তাই ভোটের ময়দানে জেনে বুঝে সিদ্ধান্ত গ্রহণ করবেন, আপনার ভোট আপনি দিবেন। কোনো দালাল, কোনো ঘুষখোর, কোনো চান্দাবাজের যেন এই বাংলায় কোনো ঠাঁই না হয়। আমরা চাই আমাদের সকল সরকারি অফিসগুলো আমাদের জনগণের সেবায় নিয়োজিত থাকুক, জবাবদিহিতার আওতায় থাকুক, কোনো ব্যক্তি হয়রানি ছাড়াই তাদের নাগরিক সেবাগুলো গ্রহণ করুক। সুপ্রিয় ভিউয়ার্স, এই বিষয়টি বাস্তবায়ন হবে শুধুমাত্র আপনার সঠিক চিন্তাধারার কারণে এবং সঠিক জায়গায় আপনার ভোটটি প্রদানের মাধ্যমে। আশা করি যে ভিডিওর বিষয়বস্তু আপনাকে বোঝাতে চেয়েছিলাম একটু হলে আপনি বুঝতে পেরেছেন। তারপরে যদি এই সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের আরও কোনো কিছু জানার থাকে, বোঝার থাকে, তাহলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।